আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে সকল বাগানিদেরকে জানাই রেয়ার প্লান্ট নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আজকে এক বাগানি ভাইয়ের বাগানি আপুর উদ্দেশ্যে কিছু গাছ কুরিয়ার করবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, আমি যখনই গাছ কুরিয়ার করি অনলাইনের মাধ্যমে, তখনই গাছ কুরিয়ার করার আগে আমি কিন্তু গাছগুলো ভিডিও করি, করে আমাদের পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলে আমরা কিন্তু আপলোড করে দিই। এটার পিছনে দুইটা কারণ আছে। প্রথম কারণ হচ্ছে যে বাগানের উদ্দেশ্যে গাছটা পাঠাচ্ছি, ওই বাগানি যাতে গাছগুলো দেখে নিশ্চিত করতে পারে যে তার উদ্দেশ্যে যে গাছগুলো পাঠাচ্ছি সেটা ঠিক আছে কিনা। আর দ্বিতীয়ত হচ্ছে নতুন যে বাগানি আছে তাদের জন্য যেটা হয় সেটা হচ্ছে গাছ সম্পর্কে পূর্ণ একটা ধারণা পায়, গাছ সম্পর্কে চিনতে পারে, গাছ সম্পর্কে জানতে পারে এবং কিভাবে কুরিয়ার থেকে গাছগুলো পৌঁছানোর পরে রেস্টে দেবে, কিভাবে মাটি প্রস্তুত করবে, কিভাবে সার পানি দিবে, বিস্তারিত তথ্য এটা এই ভিডিওর মাধ্যমে পাবে। তো বন্ধুরা, আমাদের কাছ থেকে যখনই কোনো বাগানি গাছ নেয়, গাছ নেওয়ার প্রধান যে শর্ত, তাকে অবশ্যই গাছ দেখে নিতে হবে। যদি সরাসরি এসে দেখে নিতে পারে আলহামদুলিল্লাহ, আর যদি এসে দেখে না নিতে পারে তাহলে সেক্ষেত্রে ভিডিও কলের মাধ্যমে গাছগুলো দেখে নিতে পারে, দেখে গাছগুলো নিতে পারে। তো বন্ধুরা, এবার আসুন গাছগুলো একটু পরিচয় করে দিই, এক পাশে দেখাই। বন্ধুরা, এটা হচ্ছে নাশপাতি গাছ, এটা কলমের। দেখুন খুব সুন্দর ঝোপালো একটা গাছ নাশপাতি, এটা বাংলাদেশের আবহাওয়া উপযোগী। এরপরে একটা পেয়ারা, যেটা হচ্ছে তাইওয়ান পিঙ্ক। তাইওয়ান পিঙ্ক পেয়ারাটা খুব সুস্বাদু এবং নরম পেয়ারা এবং কালারফুল, ভিতরে কালারটাও খুব চমৎকার হয়, বাইরের কালারটাও খুব চমৎকার হয়। দেখুন খুব বড় এবং ঝোপালো গাছটা, তাইওয়ান পিঙ্ক পেয়ারা। বন্ধুরা, এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে ব্ল্যাকবেরি। দেখুন ব্ল্যাকবেরি গাছ, এটাও কলমের গাছ, এটাও বাংলাদেশের আবহাওয়া উপযোগী কলমের গাছ ব্ল্যাকবেরি, এটা লতানো জাতীয় গাছ। বন্ধুরা, এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে লবঙ্গ গাছ। লবঙ্গ এর পাতায় কিন্তু সেন্ট বের হয়। দেখুন কত গুলো কুশি ছাড়তেছে মাথা দিয়ে। লবঙ্গ গাছ খুব সুন্দর ঝোপালো গাছটা, এটা বীজের গাছ, লবঙ্গ গাছ বীজের হয়, কলমের হয় না।
বন্ধুরা, এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে হরিমন ৯৯ আপেল, যেটা বাংলাদেশের আবহাওয়া উপযোগী। নতুন করে পাতা আসবে এখনই। গাছটা পলিব্যাগের গাছ, ইন্ডিয়া ইম্পোর্ট করা গাছ। এই দেখুন কলম, এটা কলমটা ইন্ডিয়ান কলম, এটা বাংলাদেশের আবহাওয়া উপযোগী। বন্ধুরা, এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে পীচ ফল। দেখুন খুব সুন্দর পাতার কালারটা এবং কলমের গাছ, এটাও বাংলাদেশের আবহাওয়া উপযোগী। দেখুন এই যে এটার কলম, লক্ষ্য করলে বুঝতে পারবেন এই যে কলম এখান থেকে। বন্ধুরা, এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে আলু বোখারা। এটাও বাংলাদেশের আবহাওয়া উপযোগী। পাতাটা দেখুন কেমন, আলু বোখারা গাছটা পুরাতন গাছ, এটাও কলমের গাছ। দেখুন বন্ধুরা, গাছের গোড়া দেখে বুঝতে পারছেন আমরা পরিচর্যা কেমন করি, খুব ভালো পরিচর্যা করি, এই জন্য গাছগুলো এমন অবস্থা। পরিচর্যা বলতে আমরা তেমন কিছুই কিন্তু করি না, শুধুমাত্র গাছগুলো যাতে বেঁচে থাকে সেভাবে রেডি করি, যাতে বাগানের উদ্দেশ্যে পাঠাতে পারি। বন্ধুরা, এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে পার্সিমন, জাপানের সেই বিখ্যাত ফল পার্সিমন। এটা হচ্ছে সেই পার্সিমন। পার্সিমনের গাছটা দেখুন, দেখে মনে হচ্ছে একেবারে মরে গেছে, আর বাঁচার লক্ষণ নাই, শেষ। তো দেখুন এই যে এখানে দেখুন, খেয়াল করুন, এই যে এই দেখুন কাঁচা, দেখছেন, এ কিন্তু মারা যায় নাই। ইনশাল্লাহ খুব শীঘ্রই এটা পাতাও ছাড়বে, কুশি ছাড়বে এবং এটাতে ফুলও আসবে ইনশাল্লাহ। কারণ এই জাতটাতে ফুল আসে, কিন্তু পরিচর্যা ভালো পাইলে ফল দাঁড়ায়। কিন্তু প্রায় গাছেতে ফুল আসছিল। এবং এটা ইন্ডিয়ান কলম, আমাদের দেশি কলম না, পার্সিমন। বন্ধুরা, এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে কফি গাছ, যেটা বাংলাদেশের আবহাওয়া উপযোগী। বাংলাদেশের রাঙামাটি পার্বত্য অঞ্চলে এটার বাণিজ্যিকভাবে বর্তমানে চাষ হচ্ছে কফি গাছ। দেখুন, এটা যে কোনো পরিবেশে যে কোনো আবহাওয়াতে এটা মানিয়ে নিতে পারে এই জাতটা। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে সুইট লেমন। দেখুন সুইট লেমন গাছ খুব বড় এবং ঝোপালো গাছ। বন্ধুরা, এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে কাশ্মীরি কেনু, কাশ্মীরি কেনু কমলা। দেখুন কাশ্মীরি কেনু কমলা, এই লেবুর কমলাটাও বাংলাদেশের আবহাওয়া উপযোগী, খুব সুন্দর এবং ঝোপালো গাছ। দেখুন কাশ্মীরি কেনু।
বন্ধুরা, এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে মরক্কো মালটা, মরক্কো হলুদ মালটা, ইয়েলো মালটা যেটা, সেটা দেখুন, এটাও কলমের গাছ, খুব সুন্দর ঝোপালো গাছ। এটাও বর্তমানে বাংলাদেশে বাণিজ্যিকভাবে চাষ করছে এখন, খুব ভালো রেজাল্ট এটার। বন্ধুরা, এরপরে দেখাবো যেটা, সেটা হচ্ছে বারবাডোস চেরি। এই চেরিটা হচ্ছে দেখতে খুব আকর্ষণীয় কালার এবং খাইতে ফ্লেভারটা প্রায় কামরাঙার মতন, কিন্তু প্রচুর ধরা ধরে। দেখুন বারবাডোস চেরি প্রচুর ধরা ধরে এবং সবচেয়ে বড় হচ্ছে মজার বিষয় হচ্ছে এর কালারটা খুবই আকর্ষণীয়, খুবই আকর্ষণীয় কালার। এটাও কলমের গাছ। বন্ধুরা, এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে মালয়েশিয়ান রাম্বুটান, যেটা খুবই খুবই আলোচিত একটা ফল, মালয়েশিয়ান রাম্বুটান। এটা হচ্ছে সেই রাম্বুটান মালয়েশিয়ান। দেখুন এ কতগুলো ডাল, দেখুন একটা দুইটা তিনটা ডাল। আর এর কলমটা দেখাই, এই দেখুন এর কলম, দেখুন এটা হচ্ছে চোখ কলম, একটা চোখ কেটে বসাইছে, বসে তারপরে কলমটা তৈরি করছে, চোখ কলম। খুব সুন্দর এবং মোটা গাছ, গাছটা ধরছি দেখুন কেমন মোটা গাছ, রাম্বুটান, মালয়েশিয়ান রাম্বুটান। তো বন্ধুরা, এই ছিল আমাদের গাছগুলো। বন্ধুরা, এবার আসুন কুরিয়ার থেকে গাছটা পাঠাবো, পাঠানোর পর কিভাবে কি করবেন। বন্ধুরা, আমাদের গাছগুলো কুরিয়ার থেকে যখনই আপনার পৌঁছাবে বাড়িতে বা বাগানে, তখন প্যাকেটটাকে খুলবেন, খুলে গাছের নিচে ছায়াতে রাখবেন এবং গাছটাকে সম্পূর্ণ ভিজায় দেবেন। অনেক সময় কুরিয়ারে 5 দিন 7 দিনও লেগে যায়, লেগে যেয়ে গাছগুলোর পাতা নষ্ট হয়ে যায়। এতে কোনো টেনশনের কারণ নাই, কারণ আমাদের যতগুলো গাছ আছে সব প্রত্যেকটা গাছ পলিব্যাগে রেডি করা গাছ। এবং দেখুন এর কোনো শিকড় কিন্তু মাটির সাথে নাই, এজন্য এটা মরারও কোনো চান্স থাকবে না। তো টোটাল গাছটাকে ভিজায় দেবেন, একেবারে গোড়া থেকে মাথা পর্যন্ত পুরো ভিজায় দেবেন, দিয়ে রেখে দেবেন ঠিক 3 দিন। এবং এই 3 দিন সকালে অথবা সন্ধ্যার সময় গাছগুলোকে প্রতিদিন পানি দিবেন, দিয়ে ভিজায় দেবেন। 3 দিন পর দেখবেন গাছগুলো কিছু পাতা ঝরে যাবে, হয়তো যদি উইক হয় পাতাগুলো ঝরে যাবে বা ঝরে মানে পুরো আপনার পুরো রেস্ট কমপ্লিট হয়ে গেল। এবার আসুন গাছ লাগানোর জন্য জায়গা কিভাবে নির্বাচন করবেন। যদি উঁচু জায়গাতে মানে যদি মাটিতে লাগান বা মাঠে লাগান, তাহলে সেক্ষেত্রে গাছটাকে উঁচু জায়গার চেষ্টা করবেন, গাছটা যেন উঁচু জায়গা হয় এবং রোদযুক্ত জায়গা হয়, এমন জায়গা নির্বাচন করবেন।
আর যদি ছাদে লাগান তাহলে তো কোনো কথাই নাই। আর এবার আসুন মাটি কিভাবে প্রস্তুত করবেন। মাটি যদি ছাদে লাগান তাহলে চেষ্টা করবেন দোআঁশ মাটি নেওয়ার, কারণ দোআঁশ মাটিতে গাছ ভালো হয়। 3 ভাগের 2 ভাগ মাটি এবং 1 ভাগ পচা গোবরের সার, আর কিচ্ছু দিবেন না, কোনো রাসায়নিক সার বা কিচ্ছু দিবেন না। তাতেই দেখবেন আপনার গাছের কী সুন্দর চেহারা হয়, কারণ আমাদের এই গাছগুলোতে কোনো সার বা কিচ্ছু দেওয়া না। আর আপনি যখন একটু গোবরের সার দিবেন তখন দেখবেন এই গাছগুলো কি সুন্দর চেহারা হয়। দিয়ে আপনি গাছগুলো লাগাবেন মিক্সচার করে। এবার আসুন, যদি আপনি নিচেতে লাগান তাহলে সার যে গর্তটা করবেন সে গর্তের 3 ভাগের 2 ভাগ মাটি 1 ভাগ গোবরের সার দেবেন, দিয়ে মিক্সচার করে লাগাবেন। এবার আসুন বন্ধুরা কিভাবে লাগাবেন। ফার্স্টে গাছটা গর্তটা করবেন, করে গাছটাকে এভাবে শোয়ায় নেবেন, নিয়ে ঠিক চতুর্পাশে পলিথিনটা কেটে দেবেন। কেটে এরপরে গাছটাকে ঠিক গর্তের মাঝখানে রাখবেন, রেখে ঠিক এভাবে পলিথিনটা দুই পাশ থেকে কেটে দেবেন, দিয়ে পলিথিনটা ফেলে দিয়ে চতুর্পাশে মাটি দিয়ে চেপে দেবেন। এবং এই যে বীজতলা রয়েছে এই বীজতলার থেকে 1 ইঞ্চি উচ্চতা উঁচু করে আপনি মাটির তলায় দেবেন, দিয়ে সুন্দর করে গাছটাকে চেপে দেবেন, মাটি দিয়ে চেপে দিয়ে গাছে একটা খুঁটি দেবেন। দেখুন বন্ধুরা, গাছে খুঁটি দিলে গাছটা সোজা থাকবে এবং বাতাসে দোল খাবে না, গাছ নড়বে না, এই জন্য গাছে একটা খুঁটি দেবেন। দেওয়ার পরে আপনার যে কাজটা থাকবে, প্রতিদিন বিকালবেলা সন্ধ্যার আগ দিয়ে অথবা সকালবেলা পানি দিবেন। ঠিক 2 মাস, 2 মাস পানি দেওয়ার পরেই আপনি বুঝতে পারবেন যে আপনার গাছে কতটা উন্নতি হচ্ছে। কারণ যেহেতু আমাদের গাছে কোনো সার দেই না, আর আপনি গোবরের সার দিয়ে লাগাচ্ছেন, সেহেতু খুব দ্রুত গাছটা উন্নতি পাবেন ইনশাআল্লাহ। এরপর 2 মাস পর আপনি নিজে বুঝতে পারবেন এখন এর কী পরিচর্যা করতে হবে। তারপরেও যদি আপনার সহযোগিতার প্রয়োজন হয়, আপনি আমাদের ডিসক্রিপশনে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব। গাছ সম্পর্কে যে কোনো প্রয়োজনে আপনি নক করবেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার। তো বন্ধুরা, এই ছিল আমাদের গাছগুলো। তো এই গাছগুলো কিন্তু আমাদের সব গাছে বিক্রি হয়ে গেছে, এগুলো চাইলে আমরা দিতে পারবো না, তবে এই ভ্যারাইটিগুলো আমাদের অনেক আছে, আমরা দিতে পারবো। এবং আমাদের কাছে গাছ নিতে গেলে অবশ্যই আপনাকে গাছ দেখে নিতে হবে। আপনি যদি সরাসরি এসে দেখে নিতে পারেন আলহামদুলিল্লাহ, যদি না পারেন সেক্ষেত্রে ভিডিও কলের মাধ্যমে দেখেও আপনারা গাছগুলো সংগ্রহ করতে পারেন। তো বন্ধুরা, গাছগুলো ভালোভাবে পৌঁছাকে আশাই করি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা যেন সেটাই করেন যেটা আপনার, আমার এবং আমাদের দেশের জন্য কল্যাণকর। এবং বন্ধুরা, এর মধ্যে কোন গাছটা আপনার ভালো লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে নতুন বাগানি যারা আছে তারা যাতে গাছগুলো দেখতে পারে এবং গাছের পরিস্থিতি সম্পর্কে একটু হলেও যাতে ধারণা পায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।